আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে esp class নতুন আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। পূর্বের ক্লাসে তোমাদের সাথে আমি ইংরেজি বিষয়ে যেখানে যে conversation গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব এখানে আমরা যে অ্যাক্টিভিটি এ ওয়ানটা দেখতে পাচ্ছি এটা নিয়ে। তাহলে এখানে এ ওয়ানে কি বলা হয়েছে? এ ওয়ানে বলা হয়েছে যে ডিসকাস উইথ the meaning. এখানে যে তিনটি শব্দ দেওয়া হয়েছে বা যে তিনটি ওয়ার্ডস দেওয়া হয়েছে এই ওয়ার্ডগুলোর মিনিং নিয়ে মিনিং ডিসকাস করতে বলা হয়েছে। কার সাথে? পার্টনারের সাথে, তোমার ফ্রেন্ডের সাথে। এবং এই অর্থগুলা সরি এই ওয়ার্ডসগুলার অ্যালবাম অ্যান্ড হিট, এই দুইটা ওয়ার্ডের আরো মিনিং কি কি হতে পারে, ঠিক আছে, এক অন্যান্য অর্থ কি কি হতে পারে সেগুলো নিয়ে গ্রুপ ডিসকাশন করতে বলা হয়েছে। তাহলে আমি তোমাদেরকে অর্থগুলো বলে দিচ্ছি। জেনারেশন মানে হচ্ছে একই বয়সের মানুষ বা একই বয়সের যারা থাকে তারাই, তাদেরকে কি বলা হয়? জেনারেশন বলা হয়। অ্যালবাম মানে হচ্ছে সংগ্রহ, গানের সংগ্রহ। তারপর হিট মানে হচ্ছে খুব জনপ্রিয় এবং সফল, খুব জনপ্রিয় এবং সফল। আর এখানে হচ্ছে অ্যালবাম এবং হিটের মানে অন্য অর্থ। অ্যালবাম এবং হিটের অন্যান্য অর্থ কি কি হতে পারে? অ্যালবামের অন্যান্য অর্থ হতে পারে ছবির অ্যালবাম হতে পারে, স্ট্যাম্প অ্যালবাম হতে পারে, ঠিক আছে। আর হিটের অন্যান্য অর্থ হতে পারে আঘাত, তারপর হচ্ছে যে কোনো একটা অনলাইনে যে কোনো একটা ওয়েবসাইটকে অনুরোধ করা বা হিট করা বা লোড করা, লোডিং করা, ঠিক আছে। এরপর হতে পারে হিট শব্দের অর্থ বেসবল হিট হতে পারে। এরপর হচ্ছে তোমার ড্রাগের ডোজ, ড্রাগ নেওয়ার এটা একটা, এটাও একটা কি হিটের হিটের অর্থ হিসেবে ব্যবহার হয়। আবার হতে পারে নেতিবাচক প্রভাব, ঠিক আছে। এগুলোই হচ্ছে তোমার কি অ্যালবাম এবং হিটের অন্যান্য অর্থ। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আরো একটি অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি এ টু। এখানে এই যে কাজটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে তোমরা জোড়ায় জোড়ায় এই conversation গুলো, উপরে যে conversation গুলো রয়েছে সেই conversation গুলো কি করবে, প্র্যাকটিস করবে। এটা এটা তোমরা নিজেরা করে নিবে ক্লাসে। আমি তোমাদের সাথে এখন আলোচনা করবো এখানে যে বিতে যে conversation গুলো দেওয়া হয়েছে, এক দুই তিন যে তিনটি conversation দেওয়া হয়েছে এগুলোর লাইন বাই লাইন মিনিং নিয়ে। ববি বলছে, Hi Suzanne, hi Suzanne, why didn't you come to school last week? তুমি কেন গত সপ্তাহে স্কুলে আসোনি? ওয়াই মানে হচ্ছে কেন, ডিডন্ট you come মানে তুমি আসোনি, টু স্কুল স্কুলে, লাস্ট উইক, লাস্ট উইক মানে হচ্ছে গত সপ্তাহে, গত সপ্তাহে তুমি কেন স্কুলে আসোনি? সুজান বলছে I had the flu, আমার ফ্লু হয়েছিল। I was in bed most of the time, I was in bed, আমি বিছানায় ছিলাম, most of most of the time মানে অনেকটা সময়।
ববি বলছে, ও ও আচ্ছা, I am sorry to hear that, মানে এটি শুনে আমি খুব দুঃখ পেলাম। How do you feel now? এখন তুমি কেমন অনুভব করছো? এখন তুমি কেমন অনুভব করছো? How do you feel now মানে হচ্ছে এখন তুমি, এই নাও মানে হচ্ছে এখন, এখন তুমি কেমন অনুভব করছো। এবার আমরা দুই নম্বর conversation নিয়ে আলোচনা করব। শাকিল বলছে, Hello Manik, why are you so quiet today? Why মানে হচ্ছে কেন, are you তুমি, সো কোয়াইট টুডে খুব নীরব মানে একদম চুপচাপ, টুডে মানে হচ্ছে আজকে, মানে বলছে মানিককে, হ্যালো মানিক, তোমাকে আজকে এত, তুমি আজ এত চুপচাপ কেন? ঠিক আছে, তো মানিক বলছে, Did you see that pen? তুমি কি একটি কলম দেখেছো? My father gave me, যেটি আমাকে আমার বাবা দিয়েছিল। I have lost it, আমি সেটি কি করেছি, হারিয়ে ফেলেছি। It was very dear to me, এটি আমার কাছে খুব প্রিয় ছিল, এটি আমার কাছে খুব প্রিয় ছিল। শাকিল বলছে, Oh I am so sorry, আমি খুব দুঃখিত। How did you lose it? How did you lose it মানে তুমি এটা কিভাবে হারালে? মানিক বলছে, I don't know, আমি জানি না। I think, আমার মনে হয়, I dropped it somewhere, আমি কোথাও না কোথাও এটি ফেলে দিয়েছি, কোনো এক জায়গায় বা কোথাও না কোথাও আমি এটি কি করে ফেলেছি, ফেলে দিয়েছি। তারপরের conversation হচ্ছে শানু এবং মনিরার মাঝে। শানু বলছে, Hi Monira, have you seen the result? তুমি কি রেজাল্ট ফলাফল দেখেছো? তুমি কি রেজাল্ট দেখেছো? মনিরা বলছে, ইয়েস, হ্যাঁ। I have failed in my math test, আমি আমার গণিত টেস্টে কি করেছি, ফেল করেছি বা অকৃতকার্য হয়েছি। শানু বলছে, Oh that's bad luck, এটি খুব খারাপ হয়েছে। মনিরা বলছে, I don't know, আমি জানি না, how to tell my parents, কিভাবে বলবো আমার পিতামাতাকে, আমি জানি না আমি আমার মা বাবাকে কিভাবে বলবো, মানে খবর বিষয়টা যে সে ম্যাথ টেস্টে খারাপ করেছে। শানু বলছে, I think, আমার মনে হয়, they will understand, আমার মনে হয় তারা বুঝতে পারবে। I know, আমি জানি, you will do better next time, পরবর্তী সময়ে তুমি আরো ভালো করবে, পরবর্তী সময়ে তুমি আরো ভালো করবে। নেক্সট টাইম মানে হচ্ছে পরবর্তী সময়ে, ঠিক আছে। You will do better মানে হচ্ছে তুমি আরো ভালো করবে কখন, পরবর্তী সময়ে। আর নো মানে হচ্ছে জানা, আর থিঙ্ক মানে হচ্ছে চিন্তা করা, আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে বোঝা। আশা করি বুঝতে পেরেছো, ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। এরপর এখানে আছে Language focus. When we are when we hear about any bad news, যখন আমরা কোনো খারাপ সংবাদ শুনবো তখন কি বলতে হবে? I am sorry to hear that. I am sorry to hear that. যখন কোনো খারাপ সংবাদ শোনা শুনবা তোমরা, তখন তোমরা প্র্যাকটিস করবা বা তোমরা তখন বলবা I am sorry to hear that, অথবা বলতে পারো that's bad luck, that's bad luck. In response the other person usually doesn't say anything. তুমি যে রেসপন্সটা করবে কোনো খারাপ সংবাদ শুনে, তুমি যাকে রেসপন্স করছো সে কি করবে না, ডাজন্ট সে এনিথিং মানে সে কিছুই বলবে না। এটাই হচ্ছে তোমার পুরো conversation এর ল্যাঙ্গুয়েজ ফোকাস। পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের সাথে তোমাদের সাথে আলোচনা করব এখানে যে অ্যাক্টিভিটিগুলো আছে B one, B two and B three, এই অ্যাক্টিভিটিগুলো নিয়ে। আর পাশাপাশি অন্যান্য সব ক্লাসে সব বিষয়ের ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ক্লাসগুলো তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবে। তা আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।